নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পেঁপের নিরামিষ কোপ্তা কারি। তার জন্য একটা পেঁপে ভালো করে কেটে ছুলে নিয়েছি এবং ধুয়ে ওটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করব। গ্রেট করা হয়ে গেছে পেঁপেগুলো। এবার এর ওপর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ভরে ভরে 2 চামচ প্রথমে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে একটু মেখে নেবেন। আবার একটু লেগেছিল কর্নফ্লাওয়ার, তাই আবার একটু দিয়ে দিয়েছি। এর ওপর দেব ময়দা। ময়দা 2 চামচ মতো লাগবে। ওটা একসাথে মাখতে যাবেন না, তাহলে মাখাটা ভালো হবে না। আলাদা আলাদা করেই মেখে নেবেন। একটু মুঠো করে দেখে দেখে নিচ্ছি যে ভালো করে হয় নাকি কোপ্তাটা। এরপরে ধনে 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে মেখে নিচ্ছি।
নুনটা মিস্টেক হয়ে গেছিলো, তাই পরে আবার দিয়ে নিলাম 1 চামচ। সবগুলো নিয়ে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। অনেকটা সময় নিয়ে মাখবেন, না হলে মশলা নুন সব জায়গায় সমান হবে না। হাতে ভালো করে একটু তেল মেখে নিলাম যাতে ওই কোপ্তাগুলো গড়তে সুবিধে হয়। এক এক করে কোপ্তার বলগুলো বানিয়ে নেব। দেখুন, সব বলগুলো বানানো হয়ে গেছে। এবার একটা কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা যখন গরম হবে একটা একটা করে ওই কোপ্তার বল ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে যে গরম তেলে যেন কোপ্তার বলগুলো দেওয়া হয়। তারপর লো ফ্লেম করে দিতে হবে গ্যাসের আঁচটাকে। দেখুন, কোপ্তাগুলো খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। আবার এক ব্যাচ ভেজে নেব। এইগুলোও ভেজে নিয়েছি ভালো করে। দেখুন কোপ্তাগুলোর কালার কত সুন্দর এসেছে। তারপর ওর থেকে তেল কমিয়ে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তেলে, তারপর দেব টমেটো, ছোট দুটো টমেটো কুচিয়ে দিলাম।
টমেটোটা ভালো করে ভাজা হয়ে আসলে আদা আর জিরা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর ওতে দিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এতে দিয়ে দেব 1 কাপ মতো জল। যখন জলটা ফুটে আসবে তখন ওতে কোপ্তার বলগুলো দিয়ে দেব আর ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন এবং আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। Thank you for watching.